হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আজকে আমি চলে এসেছি দীঘা ইসকন মন্দির। এখানে খুব কম পয়সায় থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে। আমি আপনাদেরকে পুরো মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখাবো যে কোথায় ভগবান আছে, কোথায় জগন্নাথ সুভদ্রা বলরামের মন্দির। তো সুন্দরভাবেই আমি আপনাদের দেখাবো। যারা যারা এখনও Sujoy Vlogger TV টিকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকনে ক্লিক করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কমেন্ট করুন। তো চলুন চলে যায়। আমি নিচ থেকে দেখাতে দেখাতে পুরো আমি যে ঘরে থাকি সেই ঘরটা আমি আপনাদের দেখাবো, কত ভাড়া, প্রসাদের কত পয়সা, সব কিছু আমি আপনাদের দেখাবো। তো চলুন চলে যাই। ইসকন মন্দিরই আছি আমি, সেই ঘরের মধ্যেই ভিডিওটা তৈরি করছি, কারণ আপনাদের জন্য ঘুরে ঘুরে দেখাতে পারি, কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, তো চলুন চলে যাই।
কৃষ্ণ। তো এইখান থেকে আপনি একটু গেলে পরে দীঘা স্টেশন, দীঘা স্টেশন থেকে আমাদের 15 টাকা ভাড়া নেবে।
হরে কৃষ্ণ।
আর এইটা হচ্ছে ইসকন মন্দির, আমাদের দীঘার ইসকন মন্দির। তো আপনি গেটে ঢুকবেন, এটা থাকবার জায়গা আছে, প্রসাদের জায়গা আছে, সব কিছু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি, আমরা 600 টাকায় ঘর ভাড়া নিয়েছি। সুন্দর ঘর, ঘরটা আমি দেখাবো আর ভগবানকে দর্শন করিয়ে দেবো। তো এটা হচ্ছেন জগন্নাথ মন্দির, ইসকনের জগন্নাথ মন্দির। তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনারা এখানে আসবেন। যারা যারা ঘুরতে চান অবশ্যই তাদেরকে বলবো যে আপনারা আমাদের এই যে দীঘার যে ইসকন মন্দির আছে সেখানে অবশ্যই আপনারা আসবেন। এখানে প্রসাদের ব্যবস্থা, থাকবার ব্যবস্থা, একদম কম খরচায় আপনি ঘর পাবেন। এই যে এখানে জগন্নাথ মন্দির, জগন্নাথ সুভদ্রা বলরাম দর্শন করছেন। দেখুন কত সুন্দর জগন্নাথ সুভদ্রা বলরাম গৌরনিতাই। তো আজকে একটু লোকজন কম আছে। শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তো আপনারা আসলে পরে এইখানে এসে মানে দীঘা স্টেশন থেকে 15 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনারা ইসকন মন্দিরে থাকবেন। পাশেই সমুদ্র, 15 মিনিট লাগে সমুদ্রে যেতে। তো এবার আমি আপনাদেরকে ঘরগুলো দেখাই, যে আমরা কি ঘরে আছি সেগুলো আমি আপনাদের দেখাই। এখানে খুব সুন্দর বাগানও আছে, সেখানে হাত ধোয়ার জায়গা, সেখানে প্রসাদের জায়গা, আর এখানে ভগবানের গ্রন্থপন্থ এসব বিক্রি হয়। আর আমরা আছি তিনতলায়। দেখুন তিনতলায় আমরা আছি। বিল্ডিংটা খুবই সুন্দর। এটা রিসেপশন রুম, এখানে আপনারা থাকবার জন্য এখানে যোগাযোগ করবেন। এই যে দেখুন, আর এই হচ্ছে আমি উপরে উঠছি, বাঁদিকে বাথরুম আছে আর উপরে সিঁড়ি।
খুব সুন্দর মনোবেশ, খুব সুন্দর একটি জায়গা। বাঁদিকেও রুম আছে। উঠে আমি আপনাদের দেখাবো যে আমরা কোন রুমে আছি। আর সুন্দর রুম ঘর। এই উপর থেকে পোর্শনটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনি কলকাতা থেকে আসলে এই রোডটায় আপনি আসতে পারেন। এই রোডটা যে আছে এটা কলকাতা রোড। এখান থেকে সমস্ত বাস, আপনি বাসে আসলে এখানেও নামতে পারবেন। একদম বাসে আসলে, হাওড়া থেকে বাসে আসলে এখানে নেমে যেতে পারবেন। এই যে 204 নম্বর, এই যে আমাদের রুম, দুটো করে আপনি সিট পাবেন, ওদিকে একটা সিট, এদিকে একটা সিট। তো আপনারা, এটা হচ্ছেন দীঘা ইসকন মন্দির। কারণ এখানে এসে আপনি থাকবার জায়গা পাবেন। আমি 600 টাকা ভাড়া নিয়েছি, দুদিনে 1200 টাকা। তো আপনি এখানে দুখানা সিট পাবেন, দুদিকে দুজনা, ওই 4-5 জন আপনি থাকতে পারবেন এখানে। বেশি লোকও থাকতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আরও ঘর আছে, সেই ঘরগুলো দেখতে পারেন আপনি, দেখে এখানে এসে একটু দীঘা ইসকন মন্দির এসে থাকতে পারেন। আর যারা যারা বাসে আসবেন, বাসের ব্যাপারটা হচ্ছে যে আপনি হাওড়া থেকে বাসে যদি আসেন তাহলে একদম মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেবে। আর যদি আপনি ট্রেনে আসেন, ট্রেনে আসলে আপনি দীঘার স্টেশনে নেমে ওখান থেকে 15 টাকা ভাড়া নেবে, খুব বেশি একটা নয়। আর হেঁটে যদি আপনি সমুদ্র দেখতে যান তাহলে এই 15 থেকে 15 মিনিট লাগবে। আর যদি টোটোয় যান 10 টাকা নেবে। এখানে আমি কোনোদিন আসিনি, এই সর্বপ্রথম শুনলাম এখানে ইসকন মন্দির আছে, ওই জন্য এখানে এসে থেকে সমস্ত জায়গায় ঘুরবো, ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো। তো এই হলো আমাদের দীঘা ইসকন মন্দির। অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে থাকবেন, প্রসাদ পাবেন। যারা ভক্তবৃন্দ আছেন অবশ্যই এখানে থেকে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে। প্রসাদ বেশি না, সকালবেলা, রাত্রিবেলা 50 টাকা আর দুপুরবেলা 80 টাকা। এই হচ্ছেন প্রসাদের কুপন। তো ঘরটা দেখলেন, এই হচ্ছেন ঘরের অবস্থা। আর বাথরুমটা আমি আপনাদের দেখা, অনেকে বাথরুম দেখতে চায়, কারণ বাথরুমটা সকলের কাছেই আছে। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, একদম ঝকঝকে চকচকে বাথরুম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে জানিয়ে দেওয়া হবে যে আমাদের দীঘাতে ইসকন মন্দির আছে, সমস্ত পৃথিবীতে আছে, খালি দীঘাতে নয়, সমস্ত পৃথিবীতে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো যে কোথায় কোথায় কী আছে, কী কী নেই, সেগুলো আমি আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।